তুই তো পড়বি।
কত কয় গ্রাম আছে এটাতে?
এটার মধ্যে সাড়ে নয়। আমি আমার তিন।
জায়ান, ওরে বাবারে কি শর্ট দিল জায়ান।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে। আসছি হলো আইআইইউএম ইউনিভার্সিটির ভিতরে। আর ড্রাইভিংটা আবার নতুন করে প্র্যাকটিস শুরু করেছি, কারণ আমার তো আসলে প্রপারভাবে শেখা হয়নি। তো এই জায়গাটাতে ড্রাইভিং প্র্যাকটিস করার অনেক স্পেস আছে। গতকালকে থেকে শুরু করেছি আলহামদুলিল্লাহ, তো আজকেও করবো ইনশাআল্লাহ। দেখা যাক আসলে এবার ঠিকঠাক মতো একদম লিগালি সুন্দর করে শিখে ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারি কিনা, আল্লাহ ভরসা। কারণ ড্রাইভিং শেখাটা এখন খুব দরকারি একটা জিনিস হয়ে পড়েছে। কারণ তুষান তাবিব দুজনই স্কুলে যাওয়া আসা, তুষানের বাবার অফিস, মানে সব কিছু মিলায়ে খুবই নেসেসারি হয়ে গেছে আর কি। আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ সাহায্য করবে। এখনো আমি চালানো শুরু করিনি, আপাতত আমি যার কাছে শিখতেছি সেই এখনো চালাচ্ছে, ইনশাআল্লাহ একটু পরে আমি নিব।
তো এই যে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়ি চালানো শিখে গিয়েছিলাম, মাঝখানে অনেক দিনের একটা গ্যাপ গেছে, তাই মানে প্র্যাকটিসটা ছিল না বলে আসলে নিজের ভিতরে কনফিডেন্টটাও কমে গিয়েছিল। তো গতকালকে একটা ক্লাস করেছি, আজকে আবার একটা ক্লাস করতেছি। ক্লাস করার পরে কনফিডেন্স লেভেলটা আলহামদুলিল্লাহ একটু ভালো হয়েছে আর কি। এখন ঢালু দিয়ে নিচে নামতেছি। এগুলো আসলে মেনলি শেখার বিষয়, যেমন উপরে ওঠা, ঢালু দিয়ে নিচে নামা, জিগজ্যাগ রাস্তাগুলো, তারপরে টার্নিংগুলো, তারপরে সিগন্যাল, যেগুলো যেগুলো ছোটোখাটো জিনিস আছে এগুলো আসলে শেখার জন্য মানে হাতে কলমে যাতে শিখতে পারি এজন্যই আবার নতুন করে শুরু করলাম। আশা করি ইনশাল্লাহ আল্লাহ যদি চায়। আর আমার মা এর খুব ইচ্ছা ছিল আমি গাড়ি চালাই, যদিও আম্মু যখন এবার এসেছিল আম্মুকে পিছনে বসিয়ে আমি গাড়ি চালিয়েছিলাম, আমার আম্মা সেটা দেখেছে। তো জানি না আবার মানে এবার সুন্দরভাবে পারবো কিনা। তো ইনশাআল্লাহ ইচ্ছা তো আছে এবার খুব সুন্দরভাবে পুরো ড্রাইভিং কোর্সটা শেষ করার। তো দোয়া করবেন সবাই, আল্লাহ যেন মনের ইচ্ছাটা পূরণ করে। তো এখানে ড্রাইভিং ক্লাস শেষ করে আমি আজকে যাব হলো ফারহানা আপুর বাসায় আর কি। তো সেটার জন্য আমি মিমিজুতে এসেছি। আপুর এখানে যেহেতু যাব, টুকটাক কিছু নিয়ে তো যেতেই হবে, ছোট বাচ্চা আছে। তো এখান থেকে মিমিজুর এই কেকটা খুবই মজার, এটা ব্রাউনি টাইপের, তো এই কেকটা নিয়ে নিলাম। আর দেখছি যে কি নেওয়া যায় এখান থেকে। আমারও একটু ক্ষুধা ক্ষুধা লেগেছে, তো শান্তাবিবকে যেহেতু নিয়ে যাব সাথে করে, তো ওরাও হয়তো বা গাড়িতে উঠে বলবে যে খিদা লাগছে, তো ওদের জন্য একটু ভাবলাম যে সফট কেকটা নিয়ে নেই, ওরা গাড়িতে খাবে। আর হ্যাঁ, আপুর বাসায় নিয়ে যাওয়ার জন্য আর একটা কেক নিব, শিপন কেক। এই, এই, এই শপের শিপন কেকটা অনেক মজা, আর ওই যে যেটা নিয়েছি হ্যাঁ, ব্রাউনি টাইপের, ওইটাও অনেক মজা। তো লাইনে দাঁড়ায় যাই। এখানে বিভিন্ন টাইপের ব্রেড আছে, এখানকার ব্রেডগুলোও কিন্তু অনেক মজা। আমি প্রায় প্রায় এখান থেকে ব্রেড নিয়ে গিয়ে চা দিয়ে খাই আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন এবার যেন সুন্দরভাবে একদম ড্রাইভিং কোর্সটা শেষ করতে পারি। তো আপুর এখানে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা, কারণ আমি লাংকাউইতে ঘুরতে গিয়েছিলাম, ওইখানে থেকে বাচ্চাগুলোর জন্য একটু চকলেট এনেছিলাম। আর আপু বলেছিল ম্যাগনেট আনতে আর কি। আপুরা যখন ঘুরতে গিয়েছিল তাড়াহুড়ার মধ্যে আপুরা ম্যাগনেটটা আনতে ভুলে গিয়েছিল। তা আপু বলেছিল, আপু তোমার যদি সম্ভব হয় তাহলে আমার জন্য কয়েকটা ম্যাগনেট নিয়ে এসো, ফ্রিজ ম্যাগনেট ওগুলো আর কি। তা আমি কয়েকটা নিয়ে এসেছি। আর এই যে টুকটাক একটু চকলেট এনেছিলাম বাচ্চাগুলোর জন্য, আরও একটা চকলেট এনেছিলাম, বাট ওইটা আনতে আনতে গলে চকলেটের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এটা এই জন্য আর কাউকেই দিতে পারিনি। আর এই যে ইগল স্কোয়ারের হ্যাঁ ইগল ম্যাগনেট, এগুলো সব টুকটাক এনেছিলাম। আর এই যে তোষান তাবিব, তারা তো আমার সাথে বসে এনজয় করতেছে। তাবিব হলো আপুর বাসায় যেতে খুবই পছন্দ করে, আপুর নাতি মায়ান হলো তাবিবের ফ্রেন্ড, তো সে খুবই লাইক করে। যেই বলেছি মায়ান বাসায় যাব, সেই তো খুশি হয়ে গেছে একদম।
তো এই যে আমরা ফারহানা আপু বাসায় আসছি। আপুর বাসায় আমার বিকালে নাস্তা করার কথা, আপু আবার রাত্রের খাবারের আয়োজনও করে ফেলছে। আস্তে আস্তে আমার লেট হয়ে গেছে, যেহেতু আমি আবার একটু ড্রাইভিং শিখতে গেছিলাম। আপু পুডিংটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাট আসার পরে আপু এক কাহিনী দেখে তো মনটা খারাপ হয়ে গেল। আমরা আস্তে আস্তে আপু আবার অ্যাক্সিডেন্টও করে ফেলছে। এই যে আম, মালটা, সেমাই, নুডলস, কত কিছু, এগুলা খাওয়ার পর রাত্রে খাওয়া যাবে? এত কিছু খেয়ে কি আর রাত্রে খাওয়া যাবে? হজম, হজমের ওষুধ দিয়ে দিতে হবে, হজম করে তারপরে আবার খাইতে হবে। তো খাই, একটু নাস্তা টাস্তা করি, তারপরে গল্প গুজব করে আস্তে ধীরে রাত্রে খাবো নি, সমস্যা নাই। দেরি করে গেলেও সমস্যা নাই, কালকে তোষানের স্কুল নাই, সো এত তাড়াহুড়ার কিছু নাই। এই যে মিস্টার জায়ান বুড়া, জায়ান বুড়া মাশাল্লাহ একদম সুন্দর হাঁটা শিখে গেছে। জায়ান একটু হাসি দাও তো। এই যে তোষান, তোষান ওকে একটু হাসাও।
এই বারান্দায় না, বারান্দায় না, বারান্দায় না।
ও বারান্দায় তুমি
পারবা কোলে নিতে পারবা? পারছো তো, কোলে নিচ্ছ তো মাশাআল্লাহ। মাম্মা গো,
ও কান্না করছো এখন?
না কান্না করতেছে না।
আমার ভালো লাগে না? After what I all did to you, and you still couldn't pull it up with me? Yeah. এখন hey!
জায়ান এদিকে তাকাও, জায়ান দেখি। তুষান দাঁড়াও, ওকে এমন করো না।
Why you do that to me, oh?
No no Zayan একটু হাসি করো তো। নামাই দাও তুষান, নামাই দাও, ও বিরক্ত ফিল করতেছে, নামাই দাও, আস্তে আস্তে আস্তে।
আমার পিছন থেকে স্ক্র্যাচ করে।
জায়ান, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এ কি দৌড় দিল?
ওই ওই ওই
এই যে তাবিবের ফ্রেন্ড মায়ান। তুষান, তাবিব তোমার হাতে এটা কি?
ব্রেন রোট করি
স্লাইমটা নিয়ে কোথায় কোথায় লাগাচ্ছ?
Super slime.
Super slime উঠবে না?
এই জীবন উঠবে না,
তাহলে কি হবে এখন? এই প্যান্টটা তো নষ্ট হয়ে যাবে মায়ান।
এটা ঘুরতে ঘুরতে ঘুরতে।
আপুর সাথে গল্প করতেছিলাম, তা আপু হইলো ওইদিকে খাবার দাবার রেডি করতেছে। আপুর বাসায় আমার কথা ছিল যে আমি শুধু বিকালের নাস্তা করবো, আমিও আস্তে আস্তে রেডি করে ফেলছি। আর আপু তো বিকালের নাস্তাতেই কত কিছুর আয়োজন করছে, আলহামদুলিল্লাহ।
হুম,
তার মধ্যে আপু পায়ে এমন ব্যথা পাইছে, পুরা পা একদম কেটে গেছে। কেট কোন কোন কেটলি পড়ছে আপু?
ওটা ইয়েতে চলে গেছে।
ভালো করছো আপু, পোলাও রান্না।
অনেক ভারী। এই যে কাপগুলি দেখো, এই কাপেরই সেট ছিল।
ও আচ্ছা, আল্লাহ, এই যে এই যে এই কাপগুলা, এই কাপে এটার কেটলি পায়ের উপরে পড়ছে, আল্লাহ পরে আপুর পা পুরা একদম কেটে।
হুম, হ্যাঁ,
আমরা তখন মানে গাড়িতে ছিলাম না আপু, আমরা তখন গাড়িতে ছিলাম, আসতেছিলাম আর কি।
হুম।
আপু এদিকে যে ভাত, আপু এই যে ইয়েগুলা ম্যাগনেট গুলা, ম্যাগনেট গুলো রেখে দাও। আর একটু আমি চকলেট আনছিলাম, চকলেট গুলো লাঙ্কাউই থেকে আনাই। আহারে ফেলে দিল জায়ান রে, ফেলে দিল, একটা ধাক্কা দিয়ে আম্মু ফেলে দিল জায়ানকে। জায়ান একটা নতুন হাসি শিখছে, একটু হাসিটা দাও তো জায়ান, জায়ান একটু হাসিটা দাও। জায়ান তুমি চকলেট খাবে? চকলেট খাবে
তোমার আমার আমি সব সবাই আমি আমরা
কি আপু? ও
মজা পাইছো,
খায়, চকলেট খায়?
সবই খাই,
দাও তো, খুলে দাও। আও মুখে ঢুকাই দিবে কিনা, একটু করে মুখে দাও।
পুরোটা দিব না। তুমি গাড়িতে যদি বসো তাহলে আমি তোমাকে একটু ভেঙে দিই।
গাড়িতে বসলে তোমাকে চকলেট দিবে।
গাড়িতে দে, গরম করে
হ্যাঁ আপু কত কিছু করছে, চিংড়ি মাছ।
বলছি না বাঙালি খাবার খাওয়া হলো,
আমি আপুকে কথা দিছিলাম যে আপু আমি দেশে যাওয়ার আগে অন্তত তোমার সাথে একটু দেখা করে যাব। আগে আসার কথা ছিল, আমি টাইম করে উঠতে পারি নাই। তো হ্যাঁ আপু চলো নিয়ে যাই।
টেবিলে নিয়ে যাই না।
তা আপু হলো বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তোমাকে আমি দেশীয় খাবার খাওয়াবো। তো এই যে আপুর হাতের, হ্যাঁ আমি বলছি আপু আমার ফ্লাইট, আমি তো এত রিচ ফুড খাবো না, যদি আমার ফ্লাইট একটু দেরি আছে তারপরেও।
যেহেতু বাইরে যেতেছো আবার সমস্যা হইতে পারে। এই পিঁপড়া আসছে কি রে?
পিঁপড়ে আসছে, পিঁপড়া পিঁপড়া কোত্থেকে আসলো?
এই পিঁপড়া কোত্থেকে আসলো? ভাইয়া, ভাইয়ার জন্য একটা বক্স নিয়ে আমি তরকারি দিই ভাইয়ারটা বাইরে।
ভাইয়া ভাইয়া বাসায় খিচুড়ি রান্না করছি, ভাইয়া খিচুড়ি খাবে না, ভাইয়ার জন্য দিতে হবে না।
কেন?
আপু এটা তেলাপিয়া মাছ না?
এটা তোমার কই মাছ?
কই মাছ? ও আমার কই মাছ।
তোমার কই বেটারে বলছে কি মাঝারি সাইজের মাছ দিতে, এত বড় বড় মাছ দিছে, বিশ্বাস করে আমার মেজাজটা গরম হয়ে গেছে।
এখানে মাঝারি সাইজের হয় না রে আপু, কই মাছ এখানে সব বড় বড়ই হয়। আচ্ছা যাক, তা দিছে দিছে। তো তুমি এই হালকা পাতলা রান্না আপু
হ্যাঁ হালকা পাতলা হইতো।
কত কিছু করছো, কি অবস্থা।
একটু টিস্যুটা দাও তো।
বুঝে বুঝে মনে এটা একটু কম পাইছিলাম।
রিয়া হলো একটা চেন কিনছে, আর এই টাইপের চেন গুলাই ভাল লাগে। ওই যে রাশেদা ভাবির, আহ, আমার আছে তো আপু, না না আমার এই টাইপেরই আছে, অনেক আগের, এটা অনেক আগে কিনছি।
তুমি একটা কিনা হলে এরকম একটা, তোমার তো লকেট এরকম একটা
তখন গোল্ডের দাম কত ছিল জানবা? শুনো, তখন ছিল দুইশো চল্লিশ রিঙ্গিত পার গ্রাম। আমারটা হইলো আপু, আমার এই ঝুলানোটা নাই, বাট এই যে বল বল গুলো আছে, বলগুলো আছে, বল বল গুলো আছে।
বলগুলা
এখন গোল্ডের দিকে যাওয়াই তো আপু ভয়াবহ অবস্থা, কি আর গোল্ডের দোকানে যাব। ধরো তো রিয়া,
আমি তো বলছি সবাই এবার টাকা দিয়ে দিব, কোনো
এখানে অতটা ফুটতেছে না। হ্যাঁ ওইটাই আপু, আমার কথা হইলো ভাই।
তুমি এতগুলা টাকা দিবা কিন্তু গোল তো চোখেই পড়বে না।
এই যে সুন্দর, কত কয় গ্রাম আছে এটাতে?
এটার মধ্যে সাড়ে নয় গ্রাম,
সাড়ে নয় গ্রাম। চিন্তা করো।
এটাই সবচেয়ে কম গ্রাম, খুঁজা খুঁজা পাইছি।
কোন কোথা থেকে নিছো?
মালামাল
মালাবার। মালাবার এখন ছয়টার সময় বন্ধ হয়ে যায়। ওদিনকে গেছিলাম রাশেদা ভাবি আংটি কিনবে, এই এই টাইপের ব্রেসলেট গুলো ভালো লাগে। এটা এখান থেকে নেওয়া? এটা কতটুকু ছিল?
এটা এটা ছয় গ্রাম, ছয় গ্রামের থেকে এক
এই টাইপ।
এই ভালো লাগে।
পয়েন্ট কম।
হ্যাঁ এই ব্রেসলেট গুলো ভালো লাগে আপু, সুন্দর লাগে, তাই
হ্যাঁ আমারও ভালো লাগে।
কিন্তু এই যে আমি তো যেদিন থেকে কিনছি ওই দিন থেকে পড়তেছি, কোনো কোনো ছিঁড়াছিড়ি কিছু না।
না? হ্যাঁ হ্যাঁ, তাহলে রাফ ইউজ করতেছো তো, কোনো সিরাসিরি নাই এই টাইপের ব্রেসলেট। তোমার ওই আংটি পরে কি করছিলা যেটা ভেঙে গেছিল?
ওইটা আমার হাতের আংটি মিলাইতেই পারি না,
তোমার আর রাশেদা ভাবির হাত এক, ভাবির এত সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ
পরে ওই আংটি করছি,
বাট এই ডিজাইনটা সুন্দর।
এটা এটাই সে থেকে নিছি, এস এম এস দিন থেকে। ওই যে রিস্ট আংটি এটা আমার বাংলাদেশের।
আর এই টাইপের আংটিগুলো ভালো লাগে, কিন্তু আমার এটার সাথে তোমার বাংলাদেশের আমার এটার সাথে কিছুটা মিল আছে তোমার এটা।
আমার এই আংটির এই আংটি যখন কিনছি তখন স্বর্ণের ভরি চল্লিশ হাজার টাকা বাংলাদেশ, দেড় লাখ প্লাস, এক লাখ সত্তর,
আর এখন কত? কি দেড় লাখ? আজকে এক লাখ
সাত হাজার টাকা ভরেছি তখন ওইটা কি হবে?
আছে কত জানো? এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর,
আপু কত ছিল তোমার বিয়ের সময়?
সাত হাজার টাকা ভরি।
চারশো একান্ন টাকা আজকে বাংলা ইসে।
আট হাজার চারশো একান্ন মালয়েশিয়াতে। এই মাঝখানে একটু কম ছিল, ওই তখন রাশেদা ভাবি আংটিটা কিনছে।
হ্যাঁ, ওই যেদিন আংটি আংটি কিনছে তারপরের দিন আবার বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর দিন আবার দুশো চারশো পঞ্চাশ হয়ে গেছে। ভাবি আটত্রিশ দিয়ে কিনছে, তারপরের দিন চারশো পঞ্চাশ হয়ে গেছে।
আমি যে আমি যে স্বর্ণ কিনছি না দুবাই,
তোমার ভাইয়া আমার বলছে বাল্মীকি আমরা কি পকেটে টাকা আসবে কিনে দেবো।
হ্যাঁ আপু তুমি একটা জিনিস দেখছো, স্বর্ণের দাম যতই বাড়ুক না কেন স্বর্ণের দোকানে কখনো ফাঁকা দেখছো?
আর আর এখানকার এই যে ইয়েরা, এই যে তামিলগুলি ওরে যাই কি মোটাগুলি
যখনই যাবা, আরে আল্লাহ আপু যাই সব এক একটা আপু মিনিমাম হলো তিরিশ চল্লিশ ভরি, চারশো পঁচিশ তখন একটু কম ছিল, হ্যাঁ ওই সময়টা একটু কম ছিল, এটার পর থেকে যে বাড়লো চারশো পঁচাত্তর।
আমি এটা নিয়েছি চারশো পঁচিশ। এটার পর থেকে তারপরে বাড়ায় শুরু হয়েছে বাড়তে বাড়তে।
এই যে গোল্ড নিয়ে আলোচনা আর কি, আমাদের মেয়েদের যা কাজ। এই যে আপু কত কিছু করছে, এখন খাওয়া দাওয়া করবো, শাড়ি নিয়ে আলোচনা, এগুলাই মেয়েদের কাজ, কাঁচা জিনিস নিয়ে আলোচনা, এগুলাই হলো মেয়েদের কাজ আর কি।
গোল্ড নিয়ে আলোচনা, শাড়ি নিয়ে আলোচনা, সালোয়ার কামিজ নিয়ে আলোচনা, এগুলি তো মেয়েদের কাছের জিনিস নিয়ে আলোচনা।
আমাদের একসাথে হইলে আমরা এগুলাই গল্প গুজব করি, এইটাই
মেয়েদের জীবন এটাই দিয়ে শুরু, মেয়েদের জীবন এটা দিয়ে শুরু হয়, এটা দিয়েই শেষ হয়।
শেষ হয়। আচ্ছা আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন ফারহান আপুর কয় মেয়ে? আপু বলো তোমার কয় মেয়ে?
আমার তিন মেয়ে, তিন কন্যা।
এটা হলো বড়, মেজোটা বাংলাদেশে ও আসছিল, আর ছোটটা হলো সামনে বার আইজিএসসি দিবে আর কি, এবার টেনে না আপু, ওই তোষানের স্কুলে, সেম স্কুলে তোষান আর আপু ছোট মেয়ে সেম স্কুলে।
আর
তো এই যখন আমরা খাওয়া দাওয়া করবো, অনেকক্ষণ গল্প গুজব করলাম, সাড়ে দশটা বেজে গেছে, বাসায়ও যাইতে হবে। তো এই যে আমরা এখন বের হয়ে যাব, অনেকক্ষণ ছিলাম, অনেক গল্প গুজব করলাম। তাবিব তো যাইতেই চাচ্ছে না, তাবিবকে জোর করে নিয়ে যাচ্ছি। তাবিব মায়ানের সাথে তখন খেলতেছিল, মায়ানের সাথে তার ভালো ফ্রেন্ডশিপ। আর জায়ান তুমি যাবে আমার সাথে? যাবে? ওরে ওরে হাসি, ওরে হাসি। জায়ান, জায়ান চলো আমাদের সাথে যাই। জায়ান, ওরে বাবারে কি শট দিল জায়ান। জায়ান আবার আবার আবার, জায়ান আবার শট দাও, আবার শট দাও।
ও কিন্তু খাবারের
কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
জানে না,
ওরে বাবা
অনেক সময় আমি
ধরছে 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 জায়ান, জায়ান আমাদের বাসায় যেও, জায়ান আমাদের বাসায় যেও, সবাইকে নিয়ে আমাদের বাসায় যেও।
অনেক সময় খাইতে যখন
জায়ান এইবার এসে দেখলাম জায়ান ভালো মানে অ্যাক্টিভিটি শিখছে। আগে তো দেখতাম জায়ান চুপচাপ থাকতো, বাট মাশাআল্লাহ এবার ভালো অ্যাক্টিভিটি শিখছে। ওই যে দিচ্ছে, দিচ্ছে মামাকে। ওরে বাবা শট দেওয়ার পরে কি হাসি। তুমি আমাদের বাসায় যেও। ওরে বাবারে, ওরে বাবারে। এই যে বাসায় চলে আসছি, অনেকক্ষণ হইলো বাসায় এসে একটু গল্প গুজব করলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। আমার সব লাগেজপত্র গুছাইতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র, এখানে কোনো কিছুই আমার নিজের জিনিস না, এগুলা সব প্রি অর্ডারের জিনিস, যারা যারা অর্ডার করেছেন তাদের প্রোডাক্ট সব। আমার নিজের বা কারোর জন্য কোনো গিফট এবার তেমন কিছুই না, আমি সব বিজনেসের প্রোডাক্ট নিয়েছি এবার, কারোর জন্য কোনো গিফটও না, কিছুই না। তো এগুলোর জন্য একটা কার্টন এনে রাখা হয়েছে, এই যে কার্টনটা, এটার মধ্যে কিছু জিনিস যাবে, তারপরে আমার একটা লাগেজও যাবে ইনশাল্লাহ। তো ওগুলা আস্তে আস্তে সব গোছগাছ করে ফেলতে হবে।
এই যে ওদিনকে বললাম না যে একটা প্রিমিয়াম কোয়ালিটির বাজু কুরং আছে, যেটা আমি আপনাদেরকে খুলে দেখাতে পারছি না, কারণ এটা হলো একদম সুন্দর প্যাকেট করা, তো তো এটা তো খুলে দেখানো সম্ভব না, খুলে দেখাইলে এই প্যাকেটটা আবার সেম ভাবে করা আমার পক্ষে পসিবল না। তো অর্ডার ক্লোজ করে দিয়েছি, বেশ কয়েকদিন হয়ে গেল, এখনো অনেকে নক করতেছেন অর্ডারের জন্য। আমি তো আসলে এখন আর কোনো অর্ডার নিচ্ছি না, সব অর্ডার ক্লোজ। ইনশাআল্লাহ নেক্সট টাইম যখন আবার অর্ডার নিব তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। এটার ভর্তি শুধু নামাজের ড্রেস। নামাজের ড্রেস আমি ভেবেছিলাম যে একটু লিমিটেড অর্ডার নিব, বাট অনেকের রিকোয়েস্ট আমি শেষ পর্যন্ত ফেলতে পারিনি বলে আমাকে নামাজের ড্রেসের অর্ডার বাড়াতে হয়েছে। তো নামাজের ড্রেসের অর্ডার বাড়ানোর ফলে অন্য অর্ডারগুলো আমার কমাই দিতে হয়েছে, যেমন হিজাব, হিজাব পিন। আর আমি আসলে কসমেটিক্স বলতে যেমন শ্যাম্পু, শাওয়ার যে ক্রিম, এগুলোর অর্ডার খুব একটা নেই না, কারণ এগুলো অনেক ওয়েট হয় আর এগুলোর ক্যারিং কস্ট অনেক, সেক্ষেত্রে জিনিসের দামটাও বেড়ে যায় অনেক। তো আমি নিজে যেহেতু নিয়ে যাচ্ছি, আর আমার এক খুব কাছের একজন আপু ওনার মায়ের জন্য অর্ডার করেছেন। আপু থাকে লন্ডন, ওনার মা থাকে সিলেটে, তো মার কাছে যাবে, এই কারণে মা বলেছে, তো আমি আর জিনিসটা ফেলতে পারিনি। কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু এটা ওইটা অর্ডার দিতে চাচ্ছি, ওগুলোর অনেক ক্যারিং কস্ট হয়, তো সেক্ষেত্রে প্রোডাক্টের দামটা অনেক বেড়ে যায়। তো সেটা আমার, আমি চাচ্ছি একটু লিমিটেড লিমিটেড আইটেম নিয়ে কাজ করতে আর কি, যাতে আমি সাধ্যের মধ্যে সবাইকে বেস্ট জিনিসটা দিতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, যদিও অনেক রাত্রে ভ্লগ আপলোড করছি, আশা করছি দেখবেন। আল্লাহ হাফেজ।